হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো WhatsApp এ ভিডিও মেসেজ পাঠাবেন কিভাবে। দেখেন, আমরা রিসেন্টলি WhatsApp এর ভিতরে কিন্তু আমরা ভয়েস রেকর্ড করে পাঠাই বা কিছু লিখে আমরা কিন্তু মেসেজ করি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার যে কোনো ফ্রেন্ডদের কাছে কিভাবে ভিডিও মেসেজ পাঠাবেন। দেখেন, এটা কিন্তু একটা WhatsApp এর নতুন আপডেট নিয়ে আসছে। তো চলুন বেশি দেরি না করে আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া হোক। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের বিকে এডিট ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার কমেন্টে মতামত জানান। তাহলে দেখেন, আমি যে আমার বন্ধুকে যে WhatsApp এ ক্লিক করে দিলাম, আমি যে আমার ফ্রেন্ডকে ভিডিও মেসেজ করছি আপনাদেরকে দেখাবো। এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও মেসেজ। তো এটাকে কি করবো আমরা এখানে প্লে করে দেখব।
কিরে বন্ধু, কি অবস্থা, কই আছস তুই? তোর তো আর কথা আসলে আইলি না।
তো দেখতে পাচ্ছেন আমি দুইটা মেসেজ পাঠাইছি, এই যে দেখেন।
তাইলে কালকে যখন আসিস না, তাহলে আজকে বিকেলে আয় পড়ে সামতাল।
তো আপনি আনলিমিটেড মেসেজ পাঠাতে পারবেন। আমি যে দুইটা পাঠাইছি আপনি দুইটা পাঠাইতে পারবেন এরকম না। আপনারা ভয়েস যেরকম আনলিমিটেড ভয়েস পাঠাই, আনলিমিটেড মেসেজ করি, আমরা লিখে কিছু পাঠাই। তো চলুন বেশি আজকে সেই ভিডিওটা শেখা যাক। আমরা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অসংখ্য অপশন চলে আসছে। আমরা কাউকে ফটো পাঠাইলে এই যে এখানে ফটোতে গ্যালারিতে ক্লিক করে দিলেই হয়। এখন ভিডিও মেসেজটা কীভাবে করব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমি আপনাদেরকে আবার ব্যাগে নিয়ে দেখাই। এখানে ক্লিক করে এই যে এখানে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, ক্যামেরার ভিতরে ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে যে আমরা এখানে ক্লিক করে দিই, এই যে সেন্টে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু ভিডিও মেসেজটা ওর কাছে চলে গেল। তো দেখেন এই যে লোডিং হচ্ছে, যাইতেছে ভিডিও মেসেজে।
ধরে রাখলে কিন্তু ভিডিও হইতে থাকবে। হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই ভালো।
আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি একই ভিডিওটা। এই দেখেন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আবার ক্যামেরাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে এই যে এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখেন চাপ দিয়ে ধরে রাখতে তো বুঝতেই পারছেন যে এই যে দেখেন আমি কয়েকটা মেসেজ কিন্তু পাঠিয়ে দিছি ভিডিও মেসেজ। তো আপনারা চাইলেও এরকম মেসেজ ভিডিও মেসেজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন।